মহাশিবরাত্রিতে দারুণ চাল দেবেন চন্দ্রদেব, কপাল খুলবে তিন রাশির, জাগবে ঘুমিয়ে থাকা ভাগ্যও। সেই সঙ্গে জানবো কোন প্রহরে কি দিয়ে দেবাদিদেবের পুজো করলে অনটন দূর হয়ে হবে অর্থবৃষ্টি। সেই জন্য ভোলে বাবাকে নিবেদন করতে পারেন ভাঙের পকোড়াও। রেসিপি নিয়ে ভাবছেন? সমস্তটাই রইল এই ভিডিওটিতে, তাই স্কিপ না করে সমস্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। কিন্তু সবার আগে আমাদের জানতে হবে দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হবে। সনাতন ধর্মে মহাশিবরাত্রিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীকে উৎসর্গ করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান শিবের মাতা পার্বতীর সাথে বিবাহ হয়েছিল। হিন্দু পঞ্চমাঙ্গ অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির উৎসব পালন করা হয়। এই বছর মহাশিবরাত্রি বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি পালন করা হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রদেব মহাশিবরাত্রির দিনে নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। চন্দ্রিমার এই নক্ষত্র পরিবর্তন মেষ সহ তিন রাশির জন্য অত্যন্ত শুভ এবং লাভজনক হতে চলেছে। মেষ রাশি, এই বছরে মহাশিবরাত্রি মেষ রাশির জন্য অত্যন্ত শুভ এবং লাভজনক বলে মনে করা হচ্ছে। মহাশিবরাত্রি থেকে মেষ রাশির ভালো দিন শুরু হবে। ক্যারিয়ার সম্পর্কিত কোনো শুভ সংবাদও পাওয়া যেতে পারে। ব্যবসা করার লোকেদের অর্থ লাভের অনেক সুযোগও পাওয়া যাবে। কর্মস্থলে মান সম্মানও পাওয়া যেতে পারে। চাকরিতে পদোন্নতির পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও অর্থ সম্পর্কিত সমস্যার সমাধান হবে। অপ্রয়োজনীয় খরচের ওপর নিয়ন্ত্রণ থাকবে। পরিবারে কোনো মাঙ্গলিক কাজ সম্পন্ন হতে পারে। সন্তানের সম্পর্কিত কোনো শুভ সংবাদও পাওয়া যাবে। এরপর চলে আসি কর্কট রাশি। এই রাশি জাতক জাতিকাদের জন্য এই বছরের মহাশিবরাত্রি অত্যন্ত শুভ। এই দিন থেকে কর্কট রাশির লোকদের ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। এর সাথে ব্যবসা করা লোকদের প্রচুর অর্থ লাভের সুযোগ পাওয়া যাবে। এছাড়া মা লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে। জীবনে সুখের সঞ্চার হবে। বৈবাহিক জীবনে সুখ থাকবে। চাকরি খুঁজতে থাকা লোকদের ভালো অফার পাওয়া যাবে। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতাও পাওয়া যাবে। সন্তানের সুখ পাওয়া যাবে। ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়া যাবে।
এরপর চলে আসি ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য এই বছরের মহাশিবরাত্রি বিশেষ শুভ। এই দিন থেকে কেরিয়ারের উন্নতি শুরু হবে। চাকরি ব্যবসার সাথে সম্পর্কিত সমস্ত কাজে সাফল্য পাওয়া যাবে। বিদেশ ভ্রমণের যোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। কর্মকর্তাদের সহযোগিতা পাওয়া যাবে। স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি হবে। পরিবারের বাবা মা বা কোনো বড় সদস্য থেকে বড় অর্থনৈতিক সহযোগিতাও পাওয়া যাবে। আপনি কি মহাশিবরাত্রিতে ভগবান শিবকে খুশি করতে চান? তাহলে নৈবেদ্যে মুচমুচে এবং সুস্বাদু ভাঙের পকোড়া নিবেদন করুন। রেসিপিটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখে নেওয়া যাক মহাশিবরাত্রি পুজোয় কি কি উপকরণ প্রয়োজন হয়। মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে আরাধনার জন্য সাধারণত প্রয়োজন হবে শিবলিঙ্গ বা মহাদেবের ছবি, একটি আসন, প্রদীপ, সলতে, ঘণ্টা, কলস ও তামার পাত্র, পুজোর থালি, শিবলিঙ্গ বসানোর জন্য সাদা কাপড়, দেয়াশলাই বক্স, ধূপকাঠি, চন্দন বাটা, ঘি, কর্পূর, সিঁদুর, বিল্লপত্র, বিভূতি, আকন্দ ফুল। এই সামগ্রীগুলি রাখতেই হবে পুজো আরাধনায়। এছাড়াও জায়ফল, আবিরও রাখতে পারেন। মহাশিবরাত্রিতে সারা দিন উপবাসের পর পুজো অর্পণ করা হয় রাত্রে। অনেকে চার প্রহরে জল অর্পণ করেন, আবার কোনো কোনো ভক্ত একবার পুজো অর্পণ করেন। যদি একবার পুজো অর্পিত হয় তাহলে চন্দন বাটা, দই, ঘি, মধু, চিনি, গোলাপ জল দিয়ে পুজো করা যেতে পারে। যদি চারবার বা চার প্রহরে পুজো করা হয় তাহলে জলাভিষেক হবে প্রথম প্রহরে, দ্বিতীয় প্রহরে দেওয়া হবে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে পুজো অর্চনা হবে মধু দিয়ে। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি এবং আদি শক্তির মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অজ্ঞতা, অন্ধকার দূর হয়। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিন হল মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। হিন্দু শাস্ত্র মতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি ব্রত।
শিবরাত্রির ব্রতের বেশ কিছু নিয়ম আছে। এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা জল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করাতে হয়। বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা এই ব্রতের নিয়ম। পরবর্তী দিন অতিথি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন সমাপ্ত হয়। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি এবং আদি শক্তির মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অজ্ঞতা, অন্ধকার দূর হয়, পূরণ হয় মনের সকল বাসনা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে চোদ্দোই ফাল্গুন বুধবার, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, সময় সকাল এগারোটা দশ মিনিট। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত চতুর্দশী তিথি শেষ হচ্ছে পনেরোই ফাল্গুন বৃহস্পতিবার, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিট। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে তেরোই ফাল্গুন বুধবার, ছাব্বিশে ফেব্রুয়ারি, সময় সকাল নটা একচল্লিশ মিনিট আট সেকেন্ড। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত চতুর্দশী তিথি শেষ হচ্ছে চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা উনত্রিশ মিনিট একত্রিশ সেকেন্ডে।